আরে রবি, তোর বাবার তো অনেক টাকা আছে, এত টাকা কি করবে? তুই একটু জেদ করলে তোকে মোবাইলটা নিয়ে দেবে।
আরে আমি অনেকবার বলেছি, বাবা কিছুতেই রাজি হচ্ছে না।
আরে তোর বাবা মিথ্যা কথা বলছে। শোন রবি, আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি। তোর বাড়ির গরু বা ছাগলের একটা দড়ি নিবি, তারপর গলায় ফাঁস দিয়ে মিথ্যা মরার নাটক করবি, দেখবি তোর বাবা টাকা বের করে দেবে। 50 বছর পর।
আরে বাবা, আমারও তো ইচ্ছে ছিল যে তুই আসবি, তারপর এই ব্যাপারে সিদ্ধান্ত নেব, কিন্তু তোর অপেক্ষা করলে যে জমিটা হাতছাড়া হয়ে যেত। কোথায় চেন্নাই আর কোথায় বালুরঘাট, তোর আস্তে আস্তে 5-6 দিন লেগেই যেত। তাই আমি এই কাজটা তাড়াতাড়ি সেরে ফেললাম। এরকম সুযোগ বারবার আসবে না।
সেই সব তো ঠিক আছে, কিন্তু আমার তো একদম বিশ্বাস হচ্ছে না ওই রকম পজিশনের জমি নাই নাই করে 5-6 লাখের ধাক্কা দেবে, আর তুই কিনা এত কম দামে। আমার তো মনে হয় কিছু গন্ডগোল আছে।
আরে 1 লাখ টাকা কি কম নাকি? মানুষের শালা 1 লাখ টাকা কামাতে কামাতে 12টা মাস পার হয়ে যায়। আর তাছাড়া তোকে তো আনন্দিত হওয়া উচিত যে আমরা এত কম দামে এত ভালো পজিশনের একটা জমি পেলাম। এটাই যদি অন্য মানুষই কিনতো তখন আবার আফসোস করতিস। আগে জায়গাটা দেখ, তারপর বলিস।
দাদা, এই জমিটা?
হ্যাঁ হ্যাঁ, এই জমিটাই। এবার বল কেমন আছে?
বাহ, ব্যাপক জায়গা তো। আমি তো স্বপ্নেও কল্পনা করতে পারিনি যে এত সুন্দর জায়গায় আমরা থাকবো। একদম মাপের জায়গা। ওইখানে হবে আমাদের বাড়ি, এইখানে হবে আমাদের দোকান, সামনে পাকা রাস্তা, আর কি চাই।
শুধু ঘরগুলো একটু দূরে দূরে আছে।
তাতে কি হয়েছে, 1-2 বছর গেলেই দেখবি পা রাখার জায়গা পাবি না, এগুলো সব বাড়ি ঘরে ভর্তি হয়ে যাবে।
আমার তো আনন্দে মনটা মেতে উঠছে। এ দাদা, জমির কাগজপত্র সব ঠিকঠাক আছে তো?
সেইগুলোতে কি আর আমি পিছিয়ে থাকি, সব ঠিক আছে।
কিন্তু দাদা, আমার মাথায় একটা ঢিল বারবার ঘুরপাক খাচ্ছে। এত সুন্দর জায়গা, তার মধ্যে আবার একটা বিশাল গাছ। এই গাছটাই তো নাই নাই করে অনেক টাকার হবে হয়তো, তবু এত কম দামে জমিটা বিক্রি করলো, সেইটাই তো আমার মাথায় খেলছে না।
আরে বোকা, এখনোই যদি তোর বা আমার কোনো বিপদ ঘটে ও প্রচুর টাকার প্রয়োজন হয়, তাহলে বাধ্য হয়ে এই জমিখানা আমাদেরকে বিক্রি করতে হবে। তখন তোর মাথায় খেলবে না কম টাকায় বিক্রি করব না বেশি টাকায়।
তাহলে মাল মশলা কোথা থেকে নেবে ঠিক করেছিস?
হ্যাঁ, বাবলুদাকে তো বলেছি, আজকালের মধ্যেই গাড়ি ঢুকে যাওয়ার কথা। এই নে, বলতে বলতেই গাড়ি চলে এলো।
সুব্রত দা, মালটা কোন দিকে ফেলবো? এই যে নেন, স্লিপটা নেন।
এ কি, আজকে তো স্টিল লোহা ফেলার কথা হয়নি, আগে ইট বালু পাথর ফেলার কথা ছিল।
বলেন কি সুব্রত দা, বাবলুদা তো এই সম্বন্ধে আমাদেরকে কিছু বলেননি।
কি ঝামেলা, বাবলুদাটাও পারেই। আচ্ছা থাক, কি আর করা যাবে, কিছু ব্যবস্থা করতে হবে। ওই যে ওখানে নামিয়ে দাও সেখানে।
আবার কি হলো?
আর বলিস না, ভুল করে লোহা স্টিলগুলো আগেই নিয়ে চলে এসেছে। এত দামি দামি জিনিস এ ফাঁকা মাঠে ফেলে রাখতেই ভয় লাগছে।
বাবু, আসি তাহলে। আজকের মনে তো কাজ হয়ে গেল, কালকে দেখি কত দূর করা যায়। আশা করি কালকে সম্পূর্ণ কাজ হয়ে যাবে।
বলছিলাম কাকা, তোমাদের মধ্যে দু একজন এখানে রাতের বেলা থাকতে পারবে? এই লোহার রডগুলো পাহারা দেওয়ার জন্য আমি থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
রাতের বেলায় এখানে? না বাবু, এমনিতেই ঠান্ডা রাত, তার মধ্যে আবার ফাঁকা নির্জন জায়গা। তুমি বরং এক কাজ করো, ওই গ্রামে কাউকে পাও নাকি দেখো।
কি ঝামেলায় পড়লাম রে বাবা, এখন কি হবে?
আরে কিছু হবে না, এখন আর ওই চোর টোর নেই। আর তাছাড়া তো সারা রাত গাড়ি চলাফেরা করেই, চল কিছু হবে না।
আর যদি কিছু হয়ে যায় তাহলে? সতর্ক থাকা ভালো। তুই বাস ধরে বাড়ি চলে যা, গিয়ে খাবারের ব্যবস্থা কর। দেখি আমি কাউকে পাই নাকি। এই যে দাদা, বলছিলাম আমার একটা কাজ করে দেবেন?
হ্যাঁ, কে কে তুমি? বলো বলো বলো, নাহলে মেরে ফুটবলের মতো উড়িয়ে দেব।
আগে আমার বাড়ি 4 কিলোমিটার বাদে মানিকো গ্রামে। মা বাবা নেই, দুই ভাই থাকি, চিনবেন নিশ্চয়।
ও তাই, আচ্ছা ঠিক আছে, আমি কালকে থেকে থাকবো।
আরে না না দাদা, আজ রাতেই প্রয়োজন। কাল থেকে তো কাজ শুরু হয়ে যাবে, আজকে রাতে থাকলে খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আমি পরের দিন থেকে থাকবো। এখন যাই, আমার খুব তৃষ্ণা পেয়েছে।
এই তো এখানে অনেকজন বসে আছে, এদেরকে বলে দেখি কেউ যদি রাজি হয়। আরে বাবা, এরা তো জুয়াচোর, তাস খেলছে বসে বসে। এদেরকে বললে তো আরও সমস্যা, কি জানি এরাই চুরি না করে নেয়। না বাবা থাক, তার থেকে বরং আমি কিছুক্ষণ পাহারা দেব। এই মেরেছে, দেখতে দেখতে 12টা বেজে গেল। না যাই, এখন তো গাড়ি ঘোড়া ঠিকঠাক চলবে না। না, এখনই পাহারা দেওয়াটা প্রয়োজন।
কে কে ওখানে? এই কে রে, কে আছিস ওখানে? ওরে বাবা রে, ওরে সুব্রত, পালা পালা, বাঁচতে চাস হলে পালা, থাকিস না এখানে, পালা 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 রে পালা। এ বাস বাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাব, আমি যাব।
আরে এই ভুতুড়ে জায়গাটায় আবার কি বাড়ি বানাচ্ছে? পাগল টাগল নাকি?
আরে দাদা, তুই এত হাঁপাচ্ছিস কেন? আর তোর বাইকটা কোথায়?
তুই আগে ভেতরে চল, আমি খুলে সব বলছি তোকে।